চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত চলছে, বিষমবাহু ত্রিভুজ আঁকার অনুশীলন। এখানেও ছেলেরা বিষমবাহু ত্রিভুজ অঙ্কনে মগ্ন। আজকের পাঠদান ছিল সাত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করো। এখানে আমাদের অন্যতম স্টুডেন্ট ফারদিন শিকদার এবং সৈয়দ সাদ মনোযোগ সহকারে বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করছে। এভাবে যদি শিক্ষার্থীরা মনোযোগ সহকারে জ্যামিতির উপর গুরুত্ব দেয়, তাহলে বড় হয়ে এরা জ্যামিতি সম্পর্কে অনেক কিছু জানবে এবং শিখবে। কি পেরেছ অঙ্কন করতে? হ্যাঁ, আমাদের আশফিয়া একটা বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করেছে, মারিয়া একটা অঙ্কন করেছে এবং রায়সামণি আঁকার চেষ্টা করছে। ধন্যবাদ সবাইকে, সকলকে। আজকের ক্লাসে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।